আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা। কারণ আমরা কিন্তু গাজীপুর থেকে এখন জামালপুরে চলে আসছি, দেখতেছেন আমার স্বপ্নের বাড়ির কাজ করার জন্য। তো ইতিমধ্যে অনেকেই কিন্তু জানেন যে আমি একটা বাড়ি করতেছি। আমার একটা স্বপ্ন ছিল ছোটখাটো একটা বাড়ি করার, তো বাড়ির কাজ ধরবো আমরা, এই কারণে এই বাড়িতে আসছি। তো এখানে বাড়ির ঘর আছে, এখানে একটা টিনের ঘর, তো ঘরটা কিন্তু ভাঙ্গা হয়ে গেছে অলরেডি। এই ঘরটা ভাঙ্গে এই যে বাড়ির ভিতরে উঠানো হয়েছে। এদিকে বাড়িঘর বর্তমানে খুব এলোমেলো অবস্থায় আছে। ওরে বাবা, ওই ঘরটা এখানে উঠানো আছে।
এই ধ্যান
আর এইদিকে মনে করেন পুরা জায়গা যতটুকু আমার জায়গা আছে পুরাটুকু ই করে আমরা একটা বিল্ডিং এর কাজ ধরবো, এই কারণে বাড়িতে আসা।
বাবা বহুত নিহি আর নিহি
ইটমিট যা কিছু লাগে কম বেশি আনা হয়ে গেছে।
বহুত।
তো এদিকে যে মিস্ত্রিরা কাজ করতেছে, তো আজকে থেকে কাজটা শুরু করব, নতুন বছরের দ্বিতীয় দিন আজকে। তো আজকে আমরা বাড়ির কাজটা উদ্বোধন করব। তো আসছি এই কারণে বাড়িতে। তো জানি না কত টাকা খরচ পড়বো শেষ পর্যন্ত। তো মিস্ত্রিরা যে আইডিয়াটা দিছে ওর উপরে ভিত্তি করে আমরা কাজটা ধরছি। আমরা কিন্তু এখন বাড়িতে আছি। এখন এই যে মিস্ত্রিটা আমরা কাজ করার জন্য নিছি, সম্পর্কে আমার মামা লাগে। তো মামার কাছে জিজ্ঞেস করি যে আসলে আমার কাজটা করতে কত টাকা লাগতে পারে, খরচ হইতে পারে। তো এরা একটা আইডিয়া দিছে, এর উপরে ভিত্তি করে কিন্তু আমাদের কাজটা ধরা। তো মামা মানে আমার এই স্বপ্নের বাড়ির কাজ করতে কত খরচ হইতে পারে আনুমানিক, মানে আগে তো বাড়িটা সম্পূর্ণ না করে বলতে পারবো না, তো আপনারা যেহেতু কাজ করেন আপনারা তো জানেন।
মানে কত শরম করে ওই মানুষজন মেলা বাজারের মধ্যে কি কমবো, কত শরম করে।
আনুমানিক 14-15 লাখ এরকম লাগতে পারে আর কি, মানে কমপ্লিট হইতে আর কি।
মানে কমপ্লিট হইতে 14-15 লাখ টাকা খরচ হইতে পারে, এটা আমাদেরকে আইডিয়া দিছে আর কি।
হ্যাঁ।
তার উপরে ভরসা করে কিন্তু আমরা কাজটা ধরছি। তো যারা আমাদের সাথে আছেন এ পর্যন্ত আমাদেরকে ভালোবাসা দিয়ে এতদূর পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের জন্যই কিন্তু সম্ভব হইতেছে আমাদের স্বপ্নগুলো পূরণ করা। কারণ আমরা একা একা কিন্তু ফেসবুকে সফলতা অর্জন করতে পারতাম না যদি আপনারা ভালোবাসা না দিতেন, পাশে না থাকতেন। তো শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন আমরা কতদূর পর্যন্ত বাড়ির কাজটা নিয়ে যাইতেছি বা কতদিন আমাদের কাজটা কমপ্লিট হইতেছে। ভিডিও মাঝে মাঝে আপনাদেরকে দিব, আপনারা দেখতে পারবেন। আর মানে মোটামুটি তো প্রায় তিনটা রুম কমপ্লিট হইব, আর সবকিছু মিলে টোটাল খরচই তো দিলেন 12-13 লাখ টাকা, না?
হ্যাঁ, এরকম লাগ।
তো এরকমই তো বাড়িটা সম্পূর্ণ হওয়ার পরে বাড়ির এটা দেখতে পারবেন। আগে থেকে কিছু বললাম না, কারণ কি বাড়িটা কেমন হইব কি হইব সেটা তো।
বাড়ির সম্পূর্ণ টাকা তো ফেসবুকের টাকাই না।
হ্যাঁ, বাড়ির সম্পূর্ণ টাকা এটা কিন্তু ফেসবুকেরই টাকা। ফেসবুকের টাকা দিয়ে অনেকে বাড়ি করে অনেক কিছু করছেন, কিন্তু আমরা এখনো কিছু করি নাই, এটাই আমার প্রথম। তো এর আগে বলছিলাম যে
আর এগুলো তো সব আমাদের ফলোয়ারের জন্যই হইতাছে।
না, এটাই তো যে আমার ফ্যান ফলোয়ার যারা আছেন, যারা আমার পাশে আছেন ভালোবাসা দিয়ে, আপনাদের জন্যই সম্ভব হইতেছে। কারণ আমি যদি সফলতা না পেতাম ফেসবুক থেকে, তাহলে কিন্তু আমি টাকা ইনকাম করতে পারতাম না আর বাড়ির কাজটা করতে পারতাম না।
হারুন ভাই বাড়ি করতেছে, 20 লাখ টাকা খরচ, গরিব মানুষ হিসেবে ভালোই হয়েছে, দোয়া করি করুক।
তো যাই হোক, সবাই শেষ পর্যন্ত থাকবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ যে যারা আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে আছেন আপনারা দোয়া করবেন আমার জন্য, যেন সামনের দিনে আরো ভালো কিছু করতে পারি।
ঢাকা জায়গা কিনবার জন্য কিনে নাই, পরে গ্রামে বাড়ি করতেছে।
তো এই যে পুরা বাড়িটাই দেখেন আপনারা, এখন বর্তমানে আছি ভাঙ্গাচুরা বাড়ির মধ্যে।
আমরা আইসি এনু পুরা বাড়িটাই করতেছে পুরাটাই।
তো ইট বালু সিমেন্ট অনেক কিছু আনা হয়ে গেছে। তো আজকে উদ্বোধন করবো, এই কারণে বাড়িতে আসা।
মা ওই
তো আমাদের এই যে আমাদের বড় ভাই কিন্তু আমাদের সাথে আছে, ইমান আলী ভাই। তো আমাদের টিমে সবাই মিলে কিন্তু আসছি আমরা বাড়িতে, সবাই মিলে কাজটা উদ্বোধন করব।
আজকে আমাদের মুন্নি বাবির বাড়ির কাজ ধরছে।
হ্যাঁ বড় ভাই কিছু কয়ে দেন শেষ ভাষা।
আজকে আমরা সবাই ঢাকা থেকে আইছি, আজকে ব্যাচ করবো, তাই না?
আজকে কাজের উদ্বোধন হবে আর কি, এটা কি বলে আমি জানি না।
যাই হোক, উদ্বোধনী মানে আজ প্রথম।
এই তোমার ঘরটা দেখো সেদিন।
যাই হোক, আমরা ঢাকা থেকে আসছি হারুন ভাইয়ের
ওই যে আমার মামার একটু দেখাই দাও।
না না না, ওই যে ওই
বাড়িতে। হারুন ভাই বাড়ি করতেছে, স্বপ্নের বাড়ি। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে করতে পারে।
ঘর, তারপরে ফ্রিজ,
আজকে আপনাদের ভালোবাসায় আপনাদের টাকা দিয়ে বাড়ি করা হইতেছে ভাই, মিশা টাকা লাভ নেই নাকি?
দেখাও।
না, এটাই তো সত্য কথা যে ফেসবুকে টাকা দিয়ে বাড়ির কাজ শুরু করছি, এটা হলো চিরন্তন সত্য কথা।
হ্যাঁ, শুরু করছি। কিন্তু হারুন ভাইয়ের খুব আশা ছিল যে আমি যদি ফেসবুক থেকে কোনো সফলতা পাই তাহলে অবশ্যই আগে একটা আমি বাড়ি করে আমার বাবা মায়ের ওই ঘরে থাকামু, ওই আশা করে উনি বাড়িটা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ঘুরাও ফ্রিজ,
ওনার বাবা ওনার মা থাকবো এই ঘরে,
ওটা ফ্রিজ।
আমরা যেহেতু বাড়িতে থাকি না, আপাতত আমার শ্বশুর শাশুড়ি
ওনারও থাকবো।
হ্যাঁ,
তাদের জন্য বাড়িটা করা। তো সামনে কি হবে জানি না। তো আছি বর্তমানে গাজীপুরে থাকি, এটা তো অনেকেই জানেন।
হম,
কতদিন থাকবো তাও জানি না। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন।
দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
ফেসবুকে টাকা দিয়ে বাড়ি করতেছি, গাড়ি জানি করতে পারি।
বারান্দা।
মামা, এই যে আপনার ভাগ্নি বাড়ি করতেছে, আপনার তাতে কেমন লাগতেছে?
ওই যে আমার খুব আনন্দ।
তাই না?
হ্যাঁ, আমার খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে না? তো মামা সবচেয়ে বড় কথা হইলো যে মানে বিয়ের আগে থাকছি বাবার বাড়ি, তারপরে থাকছি শ্বশুরের ঘরে।
হ্যাঁ। হুম।
তো নিজে ইনকাম করে যে একটা বাড়ি করতেছি, এর মধ্যে তো শান্তি আলাদা, তাই না?
হ্যাঁ
যদি মানে টিনের ঘরও দেই তার মধ্যে শান্তি আছে, সোনার ঘর দিলেও শান্তি আছে, নিজের ইনকামের টাকা দিয়ে, তাই না?
হ্যাঁ।
তো যাই হোক, এটা আমার মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একটাই।
হুম, খুব। হুম।
যাই হোক, মামারা পাশে আছে, সবাই পাশে আছে, সবার ভালোবাসা নিয়ে আমি কাজটা শুরু করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ও, এটা বিছানা।